মাদারীপুরের রাজৈর উপজেলার পাইকপাড়া ইউনিয়নের দক্ষিণ শারিস্তাবাদ গ্রামের সোহেল মোল্লার স্ত্রীর দায়েরকৃত মামলায় সোহেল মোল্লার বাড়ির মালামাল জব্দ করার নির্দেশ প্রদান করেন বিজ্ঞ আদালত। তারই ধারাবাহিকতায় আজ সকালে রাজৈর থানা পুলিশ বিজ্ঞ আদালতের নির্দেশ মতে সোহেল মোল্লার বাড়ির মালামাল জব্দ করেন। জানা যায়, সোহেল মোল্লা 2009 সালে বিয়ে করেন। তাদের তিনটি সন্তান রয়েছে। গত 6-7 মাস আগে সে তার স্ত্রীকে তালাক প্রদান করেন। তার ধারাবাহিকতায় তার স্ত্রী আদালতে মামলা দায়ের করেন। সোহেল মোল্লা আইন অমান্য করায় সোহেল মোল্লার বাড়ির মালামাল জব্দ করার নির্দেশ প্রদান করেন বিজ্ঞ আদালত। সোহেল মোল্লা রাজৈর উপজেলার পাইকপাড়া ইউনিয়নের দক্ষিণ শারিস্তাবাদ গ্রামের মৃত খালেক মোল্লার ছেলে।
একটা ফেসবুক থাকে। হ্যাঁ, তা এটার আইডির নাম জানেন?
700 টাকা। হ্যাঁ,
একটি পুরাতন
একটা কাজ আছে, রাখ, news আছে।
যাহার মূল্য অনুমান 10,000 টাকা। একটি পুরাতন মেহগনি কাঠের তৈরি ওয়াল শোকেস, যাহার মূল্য অনুমান 15,000 টাকা। উমান কেবলস কোম্পানির 7 বান্ডিল ওয়ার্নিং তার, যার মূল্য অনুমান 49,000 টাকা। এলজি কোম্পানির একটি ডিভিডি সিডি প্লেয়ার, যার মূল্য অনুমান 1200 টাকা। ছোট পুরাতন টিনের তৈরি দুটো ট্যাঙ্ক, মূল্য অনুমান 1000 টাকা। মাথার বালিশ 5টি, মূল্য অনুমান 500 টাকা। কোল বালিশ 2টি, মূল্য অনুমান 400 টাকা। তশক একটি, মূল্য অনুমান 1500 টাকা। পুরাতন কমফোর্ট একটি, মূল্য অনুমান 500 টাকা। এই হচ্ছে নিচি মালামাল।
ঠিক আছে,
আপনি সই করতে
হ্যাঁ, আপনারা পাবেন, সই করে দেন। জব্দ তালিকা, এই সাক্ষী সহ আমরা জব্দ তালিকা করতে আছি। এই জব্দ তালিকা কইরা আমরা এই আপনাদের কাছে এই জব্দ তালিকার একটা কপি দিয়ে দেবো সাক্ষীর সম্মুখে, আর একটা কপি আমরা কোর্টে পাঠাই দেবো, প্রমাণ থাকবে যে এই এই মালামাল আমরা জব্দ করেছি। আর মালামালগুলো থানা হেফাজতে থাকবে যতদিনে কোর্ট কোনো রায় না দেয় ততদিন পর্যন্ত। বিজ্ঞ আদালতের রায়ের পরে এটা আপনারা মালামাল হয়তো ফিরেও পেতে পারেন। আপনারা বলতে আর কি, আপনার যে ছেলে, যার এই যে সোহেল যে আসামি, যার মালামাল ক্রোক করলাম আমরা, সে যদি বিজ্ঞ আদালতে হাজির হয়, হাজির হয়ে যদি সে আত্মসমর্পণ করে এবং আদালতকে বুঝাইতে সক্ষম হয় যে আমরা এই এই ঘটনা, এই এই কারণ, এই এই বিষয়, এবং আদালত যদি সন্তুষ্ট হয় তারপরে এই মালামালের ফয়সালা হবে। ঠিক আছে? আর আপনি কোনো দুশ্চিন্তা করবেন না, আপনি বুড়া মা বৃদ্ধ লোক, পেরেশানি করেন না। আর এই আপনি রোজা রাখেন, নামাজ পড়েন। আর আপনার যে থাকার যে খাট টাট যেগুলো, সেগুলো এখানেই আছে এই পাশে।
ওই পোলা ওই বউ আনছে, বউর বয়স হলো 30 বছর, আমার পোলার হলো 19 বছর বয়স। আমার যে পোলা বিয়ে করাই দিয়েছে পোলা মারা গেছে কাতার, সাউদি আফ্রিকা, বুঝছেন? পোলা বউ মেলে না, তারপর মিলাই দিয়েছে আমার স্বামী আর ওই আমার সেই পোলায় মিলাইছে। পর ও কবে কি ও হলো হুজুর লাইনে, ও মাথা কাপড় দিতে কয় দেবে না মাথা কাপড়, ও কয় তুমি চাকরি ছাড়িয়ে দাও, করবো না, আমি কামাই করে খাওয়াবো, হে কাজ ছাড়বে না। হে আবিজীবীকে শুয়ের বাচ্চা ফলনা তখন কি গালাগালি করে। তারপর ভাঙ্গা জায়গা ওর নখ ভেঙে গেছিলো, আমি 5,000 টাকা দিছি ওর নখ হারবার নিকে, বুঝছেন? এই 5,000 টাকা তো ভাত পায় না, পোলাপান হয়েছে দুইজন, জমুকি দুইজন হয়ে গেছে, ওর হাতাতে বিয়ে, ওর হাতাতে দুইজন বাচ্চা পেটে।
তারপর হইছে আইসে পরে এখানে বাড়িতে রয়েছে, এই যে ঘুরায় কোনো করতে আসে রয়েছে বাদ 10টা বাজে ওঠে, বাপে বাদ দেয় না, ওই দুই ভাই বাদ দেয় না, আমারও দেয় না। আমার এই পোলা ছোটো পোলার ভিতর কারণ পোলা কিসেন দেবে, ওই পোলায় দুধ খায়, মাইয়ের জমুক খায়, মায়ের দুধ খায় না, মায়ের দুধ খায় না। ওই জমুক 2 কেজি দুধ কিনে ওই আর ইয়ে পানি দিয়ে খাওয়াই, বুঝছেন? তার 10টা বাজে উঠছে ফোন না, কয় কি রে বিকা তুমি প্রতিদিন 10টা বাজে উঠো, আমি যাই কামে কিসেন দিতে যাই চহে, বুঝছেন? আমার কটা বাদ দেওয়া না খাইতে নিয়ে থাল দো থাল দো, কয় কি ধুইতে পারবো না তুই থাল দেওয়ার কথা কইলি কি আমার? এই কইছি একটা থাল দিছে, মিথ্যা তো কম নাই রোজা মুখে একটা থাল দিছে না বাবা। আসতে সেই পোলা মাইয়ে থুইয়া এইখান দিয়ে নামিয়ে আর চালতু তোলা দিয়ে আর বাঙ্গার দিকে যাই গিয়া বসেন 4 মাস পালছি, জিজ্ঞা নাই যে জামাই মাইয়া নিয়ে গেছিল, এই দুইটা জমক ছাউল পান হলাই থুইয়া দিয়ে গেল। এই পালতে পারি আমি, কেউ এই দেখে নাই, বউরা হয় না, আশেপাশে দেখে না। আমি 2 কেজি দুধ আনে আমার বলায় কিষান দিয়ে পানি দিয়ে জাল দিয়ে নাতিকে খাওয়াইয়া দুই বাচ্চা দিয়ে খাই, বুঝছেন? সেই জীবন অসুরিত অসুরিত করতে করতে গেল কাতার, বিদেশে গেল, বিদেশে দিলাম, এই বিদেশ যাইতে দেবে না, কি বিদেশ যাইতে দেবে না। আমি গেছি চাউল মেয়ে দেখবার নিয়ে এতক্ষণে নিয়ে আগে মুশকিল হয়েছে, বুঝছেন? সেই আবার কয় রোডে নিয়ে দেবার নিয়ে রাস্তায় হসুর গুদে আসে ধই, কয় কি কে তুমি দিতে না, কয় তুই আমার দিতে কষ্ট কি, তোর ছাগল মেয়ে তুই দিবি, এই কই ওর কলা ধরছে উঠে এরকম জুব্বার জুব্বার টান দিয়ে সড়ক করে হারিয়ে বহুর ভর উঠছে। আর আমি দিছি চিক করি রে, তোমরা কেটা কোথায় আছো, আমার পোলা মারি গেল।
এই পাশে ছাড়াছাড়ি হয়েছে কত?
সারাসারি হয়েছে এই যে 4-5-6 মাস ধরে।
বলেন।
আমার দেওয়ার, আমি তার বড় ভাই। ওনার স্বামী স্ত্রী গ্যাঞ্জাম করছে, তার বউ ছেড়ে দিছে, বউ ছাড়ছে, হ্যাঁ যায় বউ ছেড়ে দিয়ে পরের দিন গিয়ে বিয়ে করছে। বউ হয়তো আশায় আছেন হ্যাঁ, সোহেল।
কে ওই সোহেল? সোহেল? আচ্ছা,
বিয়ে করছে, উনি বিয়ে করছে পরে উনি তারপর সারা ঘন্টা পর তার কাছে গেছে, বউর কাছে গেছে, আইছে, তার আশা দিছে আনবো, হ্যাঁ গোপনে গোপনে যায় বিয়ে করছে। বিয়ে করার পরে মনে হয় উনি আর কি বিয়ে করছে। আগে যে সারা ঘন্টা পরে কেস মামলা করেন, যখন যে বিয়ে করছে পরে কেস করছে।
আচ্ছা,
হ্যাঁ, তিনটা পোলাপান আছে। কখন আসতো যে উনি জায়গা দেয় না বাড়িতে নিয়ে, বুড়া বিডি, হ্যাঁ দাদি আমার ঘরে জায়গা জাগাইতাম, আমার খাওয়াতাম, শুয়ে গেলে তো বেডি আমার গেলে তোকে গেলে জাগাইতাম পোলাপান।
ওই যে ওই দাদি।
তিনটা পোলা, একটা পোলা দুটা মাইয়া।
বয়স কেমন তাদের?
দুটা জুমকে দুটার বয়স 12 বছর, ছোট মেয়েটার বয়স 7 বছর।
তো তারা কখন ওই যে অনেকেই বা ওই যে
পরশু দিন আইসে হেন, পরশু দিন মেয়েটা আইসে মার কাছে পোলাটা কামড় দিয়ে দিছে, পোলা লেখাপড়া করতো জানেন, এই পোলাটা আমি জায়গা দিচ্ছি, আর কেউ এই দেশে কেউ জায়গা দেয় না।
আচ্ছা,
মিস্ত্রি শুয়ে এলে তার বউ সব দিয়ে দিছে ঘরে, খাট অনেক জিনিসপত্র আছে, সুকেশ মুকেশ, তারপরে ফ্রিজ মিরিজ যা আছে সব দিয়ে দিছে, গ্যাসের চুলা মুলা যা আছে সবই বউরে দিয়ে দিছে। মনে করছে বউ মনে করছে হ্যাঁ, মনে করছে আমি পোলা বানাচ্ছে সব দিয়ে দিছে, ঘর ভরা জিনিস।
তো সোহেল এখন বিয়ে করছে কোথায়?
হ্যাঁ আমরা জানি না, বিয়ে করছে চানপুটি।
ও চাঁদপুরে।
তাহলে আজকে কি ঘটলো এই আপনাদের বাড়িতে?
আজকে কি ঘটলো, ওনারা হাজিরা দেয় নাই, দেশ হয়েছে হাজিরা দেয় না, কেস করছে, কেসের বিনিময়ে তারা
এখন সোহেল কোন দেশে থাকে?
কাতার।
কাতার। এখন কি Bangladesh এ আছে?
না, কাতার গেছে এক সপ্তাহে, 4 মাস ধরে দেশে আছে।
এক সপ্তাহে চলে গেছে।
হ্যাঁ।
আমাদের কাছে এই সরকারি যে আদেশ আছে সেই আদেশ আমরা পালন করতে এসেছি, বিশেষ করে বিজ্ঞ আদালতের আদেশ, সেই আদেশ আমরা পালন করতে আসছি। এবং আপনার আসলে আপনারা ইতিপূর্বে জেনেছেন যে এখানে এই যে সোহেল মোল্লা, পিতা মালেক মোল্লা, দক্ষিণ শায়েস্তাবাদ, এই যে রাজৈর থানা বাড়ি, এর বিরুদ্ধে বিজ্ঞ আদালতে একটা মামলা ছিল। মামলা থাকার পরে তাকে এর পূর্বে বিজ্ঞ আদালত ওয়ারেন্ট দিয়েছেন, সে ওয়ারেন্ট মূলে সে হাজির হয় না, তারপর মাল কোরক দিয়েছেন। সেই কোরকি পরোয়ানা মূলে মূলত আমরা আজকে এই যে মালামাল জব্দ করেছি। এলাকার যেই আইনি যে প্রক্রিয়া আছে সেই আইনি প্রক্রিয়া সব কিছু মেনটেন করেই আমরা এলাকার যে সাক্ষী আছে, মেম্বার আছে এবং ওই যে সোহেল যে আসামি তার যে আত্মীয় স্বজন আছে তাদের সহায়তায়, এলাকার যে গ্রাম্য পুলিশ আছে এদের সহায়তায় আমরা এই মালামাল কুরক করেছি এবং জব্দ তালিকা করেছি। জব্দ তালিকা করে একটা কপি তাদেরকে অলরেডি আপনাদের সম্মুখে বুঝিয়ে দিয়েছি। আর যে বললেন যে ইতিপূর্বে আসলে এটা দেখেননি বা এটা প্রচলন নাই, বিষয়টা আসলে এরকম না। এটা প্রচলন সবসময় আছে, হয়তোবা যে সিনিয়র অফিসার তাদের তদারকির কারণে এটা একটু থমকে গিয়ে যে থাকতে পারে এরকম বিষয়টা। তো আপনারা জানেন বর্তমানে যে আমাদের মাদারীপুর জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব মাসুদ আলম বিপিএম বার পিপিএম স্যার, সে সার্বিক বিষয় সব দিকেই কিন্তু তদারকি করেন, দৃষ্টি রাখেন এবং তা সে সবসময় যে কোনো বিষয় তদারকি করে আসছেন। তার তদারকির জন্যই মূলত এখন কিন্তু প্রতিনিয়তই এই ধরনের এই যে কুরকি পরোয়ানা তামিল সেটা হচ্ছে, অন্যান্য থানায় হচ্ছে। আমাদের থানায় কিছুদিন পূর্বেও এই যে দুইটা তামিল করেছি এবং বিজ্ঞ আদালতে সেই পরোয়ানার যে জব্দ তালিকা সেটা আমরা পাঠিয়েছি এবং মালামাল থানায় আছে।
ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, জালজালিতে ওটা জালজালিতে মামলা করে দেবেন, জালজালিতে মামলা করে দেবেন কোর্টে যায় কালকে আজকে যাই উকিল আলাপ করিয়া জালজালিতে মামলা করে দেবেন।
বন্ধ রে বন্ধ।
বন্ধ করো।
কি ভিতরে কি?
তারপরে দুইটা ট্রাক আছে।
মানে ওনার নাতনি আইসা গত পরশুদিন ওনার হাতের যে লাঠিটা, বিদেশি লাঠি, ওটাও নিয়ে গেছে।
সব নিয়ে গেছে।
ওই আমার আসলে
ওই আপনি থাকলে বিল্ডিং দিয়েছে, আপনি থাকবেন, থাকবে সোহেলে, আপনি তো আপনার নাই।
জানালাটা খুলে দেন তো ভাই।
এই সাংবাদিক এরা নেশা বইয়ের মধ্যে নেই, দেখেন কোনটা।
এ বাবা, ওই জায়গা অন্ধকার করা যাবে না, একটু যাও তোমরা।
এটার চাবি কোথায় জিগান?
ফাইল আমার কাছে দাও।
দেখেন, উঠান উঠান সব, সব উঠান। হ্যাঁ, জানাস রেখে দেন, উঠান। এটা কি? ওটা রাখেন। এটা নেন না কেন? বালিশগুলো নেন। কয়টা বালিশগুলো নেন? হ্যাঁ, ড্রিল মেশিন নিয়ে নেন। হ্যাঁ, নেন এটা নিয়ে নেন তো।
তার নিয়ে
হ্যাঁ, তার নিয়ে নেন সব।
এই আসো, ধরো। ধরো, বাড়ির কাজ করে দেখি। তার কয়টা? ধরো, এই ধরো। এই ডিবিটা আমার কাছ থাকে। এটা আমার কাছ থাকে।
হ্যাঁ, তার লাগে। নেন। আর এটার আসামি তার দিয়ে খাতা রেখে দেন, খাতা নেওয়া লাগবে না, খাতা রেখে ওর মধ্যে রাখে কেন ভাই?
এই তো ওর মধ্যে
এটা ক্লিয়ার করবেন, এর মধ্যে মূল্যবান কিছু আছে না তারা দেখবে। এই জন্য আগে উঠান এটা। এটা নেবে,
এটা দিলেন গাড়িতে।
উঠান, সব উঠান। এই সাক্ষীরা আছে সাথে? ভাই আছে না?
সাক্ষীরাই কাজ করতেছে।
গুড।
ও তো বালিশ দাও এখন।
এইদিকে নিতে পারলেন না, এইদিকে নিয়ে একটা একটা করে। এই নেন না কেন, এগুলো নেন।
তারগুলা পরে নিয়ে এগুলা গণনা করে কয়টা
হ্যাঁ, ওটা নেবে না পরে নিয়েছে, তারপর ওখান থেকে গণনা করা যাবে, কোনো অসুবিধা নেই।
আমরা আছি।
এই ঘরে কিছু আছে নাকি দেখি তো, আসেন তো, এই ঘরে কিছু আছে কিনা দেন।
ওই আমার গাড়ি থেকে আসছে এটা।
হ্যাঁ,
এ লিয়াকত বাইরে দেন তো।
এটা তো মূল বাসা, তাহলে তো বলবেন যে একবারে গেছে আর ওই ঘরে সব মালামাল রেখে দিয়েছে, বুঝলেন না?
এইটা একদম ফাঁকা।
এটা নির্মাণাধীন, এটা
নেমে না, এটা কিছুই নাই। ঠিক আছে।
যদি মনে করেন ছেলে এসে হাজির হয় তাহলে তৈল, আর যদি হাজির না হয় তাহলে ওই মহিলা যদি মামলা উঠায় নিয়ে তাহলে আবার মালা
ওই যাচাই আমরা করবো না, আমরা করবো হলো আমাকে হলো কাছে কাগজ আছে মাল করো।
পুলিশ কোনোদিন
তো ওরা বক্তৃতা দেন।
এইভাবেই যৌতুকের জন্য একটি সাজানো সংসার উঠে যাচ্ছে ট্রাকে।
সাজানো সংসার রাখে না।
দুই তিনটা কম্বল আর কি জানি আছে, আর কিছু নাই। না,
টাকা পয়সা মূল্যবান তো কিছু নাই ওর মধ্যে।
না, ওইটা আমি দেখি নেই আর কি।
হ্যাঁ, না, আমরা এখানে আপনার যারা স্থানীয় লোকজন আছে, আপনার মেম্বার আছে, তারপর সাক্ষী আছে, তারা নিজেরাই ওখান থেকে জিনিসগুলো বের করছে।
আমি দেখি
ওর মধ্যে মূল্যবান কিছু নাই, কেতা কম্বল
দেয় না তারা আমার টাকা দিয়ে আমি তারা নিয়ে ওই মাছ
আপনার যে সাপ বাক্স, আপনার সাপ বাক্স।